আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এক বিছানায় ঘুমালেই কখনোই স্ত্রী হওয়া যায় না। আজকে ভালো করে শুনে রাখেন সাজেদা আক্তার চ্যানেল থেকে আমার এই কথা আপনাদের মাঝে। তবে আমরা যারা মেয়েরা আছি অবশ্যই আমার এই ভিডিও দেখে রাগ করবেন না, এটা রাগ করার কথা না, এটা শিক্ষণীয় কথা। এক বিছানায় ঘুমালেই কখনোই ঘরের বউ বা ঘরের স্ত্রী হওয়া যায় না। স্বামীর সাথে এক বিছানা আপনি যদি ঘুমান, সারা জীবন সারা জীবন যদি কাটিয়ে যান, কোনো লাভ নেই যদি আপনার স্বামীর কিছু জিনিস না মেনে চলেন। সেই জিনিসগুলো কি আজকে আমরা জানব। সেই জিনিসগুলো কি? এক নাম্বার, স্বামীর কথা ছাড়া বাবার বাড়ি যেতে পারবেন না। দুই নাম্বার, স্বামীর কথা ছাড়া ভিক্ষা দিতে পারবেন না। তিন নাম্বার, স্বামীর কথা ছাড়া কাউকে আপনি টাকা দিতে পারবেন না, স্বামীর সংসারে কোনো টাকা দিতে পারবেন না। চার নাম্বার, স্বামীর বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে, স্বামীর কথা ছাড়া আপনি কখনো ভুলবশত তাদেরকে কোনো কটু কথা বলতে পারবেন না। এই চারটা জিনিস আপনার অবশ্যই মেনে চলতে হবে, এটা আপনি মেনে চলতে বাধ্য। সবচেয়ে বড় কথা, আমরা নারী মানুষ পরের সংসার করব, ঘর করব, এটাই হচ্ছে আমাদের জীবন, এটা আমাদের মেনে নিতে হবে, কিচ্ছু করার নাই। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছি পরের সংসার করার জন্য, পরের বাড়ি আসার জন্য, ঠিক আছে? এটা মেয়ে মানুষের রীতি রওয়াজ, এটা বললেই চলে। তাহলে এক বিছানায় ঘুমালেই কিন্তু কখনো বউয়ের কর্তব্য পালন হয়ে যায় না, বউয়ের অনেক কর্তব্য থাকে। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, স্বামীকে ভালোবাসবেন মন থেকে, একদম হৃদয় দিয়ে। স্বামী কি পছন্দ করে, স্বামী কি পছন্দ করে না, অবশ্যই প্রাধান্য দিবেন। আল্লাহ তাআলা বলছে নারী মানুষের জান্নাত সবচেয়ে সহজ, তিনটা কাজ করলে একদমই সহজ। রোজা, নামাজ পড়বা, আর স্বামী যা বলে স্বামীর কথা মতো উঠা বসা করবা। তোমার জন্য আটটি জান্নাতের দরজাই খোলা থাকবে। যে নারী স্বামীর কথায় উঠবে বসবে, স্বামী যা বলবে মেনে চলবে, তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা থাকবে। আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা করেন, হ্যাঁ, সৎ পথে হালাল পথে উপার্জন করে খান, স্বামীর কথা মতো চলেন, স্বামীর আত্মীয় স্বজনের সাথে যতটুকু সম্ভব মিশে চলবেন, ইনশাল্লাহ আটটি দরজা জান্নাতের আপনি আটটি দরজা দিয়ে যেতে পারবেন। এই জন্যই বলে যে স্বামীর সাথে এক বিছানায় ঘুমাইলে স্ত্রী হওয়া যায় না, স্ত্রীর অনেক কর্তব্য থাকে। অবশ্যই আমরা সবাই এই কর্তব্যগুলো মেনে চলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার যে আপুরা আছে আপনারা রাগ করবেন না, সবসময় ভালো কিছু গ্রহণ করবেন, আল্লাহর কাছেও ভালো থাকবেন, স্বামীর কাছেও ভালো থাকবেন, ছেলে মেয়ের কাছেও ভালো থাকবেন।